কি মাটির তৈরি নাকি নূরের তৈরি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর আরো 10 জন মানুষ যেভাবে সৃষ্টি, নবীও সেভাবেই সৃষ্টি। আলাদা কোনো বিষয়, কোনো নস তার ব্যাপারে বর্ণিত হয় নাই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন যে আমি সৃষ্টি শুরু করেছিলাম মাটি দিয়ে, হযরত আদমকে বানিয়েছেন মাটি দিয়ে, এরপরে হযরত আদম থেকে হাওয়াকে বানিয়েছেন, এরপরে সুম্মা জাআলা নাসলাহু মিন সুলালাতিন মিন মাইন মাহিন, এরপরে যারা এসেছে সবাইকে এক ফোঁটা পানি দ্বারা আল্লাহ তাআলা বানিয়েছেন। শুধুমাত্র ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ক্ষেত্রটা ভিন্ন। কাজেই
অনেকে প্রশ্ন যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে নূর নয় মাটি, এটা নিয়ে আমাদের বিভিন্ন বিতর্ক আছে। যদিও এটা আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো যে কি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর। এখন আমার প্রশ্ন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের তৈরি? নূর হওয়ার বিষয়ে মাটি কোনো অন্তরায় কিনা?
দেখেন, চমৎকার প্রশ্ন। রসুলে পাক নূরের তৈরি নাকি মাটির তৈরি? আমি যদি আপনাকে কোরআন থেকে প্রমাণ করতে চাই, আল্লাহর জমিনে 18,000 মখলুকাত আছে, সেখান থেকে মানুষকে আল্লাহ পাঁচভাবে সৃষ্টি করেছেন।
জি। জি।
পাঁচটা কথা কোরআনে পাকের মধ্যে আছে। আমি যদি আপনাকে সংক্ষিপ্তভাবে উপস্থাপন করতে চাই, হযরতে আদম সফিউল্লাহকে আল্লাহ কেমনে বানালো? মাটি থেকে বানালো। ওনাকে যে উপাদান দেওয়ার কথা আল্লাহ, ওখানে উপাদান থেকে আল্লাহ ওনাকে বানিয়েছেন।
জি।
যদি আপনি নেক্সট প্রশ্ন করেন, ওনার স্ত্রী সমস্ত বান্দাদের মা হাওয়া আলাইহিস সালামকে কেমনে বানিয়েছেন? আমি আপনাকে কোরআন থেকে প্রমাণ করে বলবো যে ওনাকে আদম আলাইহিস সালামের বাম পাঁজরের হাড্ডি থেকে বানিয়েছেন।
জি।
তাহলে দুইটা সৃষ্টি পেলাম, একটা হচ্ছে মাটি, একটা হচ্ছে হাড্ডি।
হাড্ডি।
আর একটু সামনে যাই, ঈসা রুহুল্লাহকে আল্লাহ কোত্থেকে বানালেন? ওনার তো বাপ নাই, মা আছে। ওনাকে ফুৎকার দিয়ে বানিয়েছেন, সেজন্য ওনাকে বলা হয় ঈসা রুহুল্লাহ। তার মানে হযরতে জিব্রাইল, সৈয়দুল মালাইকা জিব্রাইল আমিন আসছে ফুৎকারের মাধ্যমে, উনি গর্ভাবস্থা হলেন, উনি হযরতে ঈসা রুহুল্লাহ দুনিয়ার জমিনে আসলেন। এখন তিন প্রকার পেলাম।
জি।
চতুর্থ নম্বর প্রকার, আমরা কোত্থেকে সৃষ্টি হলাম? আমি, আপনি, আমার আব্বা আপনার আব্বার বিবাহ শাদী হয়েছেন।
জি।
এখন আল্লাহ বলছেন যে মিম্মা খুলিকা মিন মাইন দাফিক। দাফিকের তফসিরের মধ্যে বলা হচ্ছে আব্বা এবং আম্মার নাফাক পানি থেকে, অর্থাৎ যেটাকে সংক্ষিপ্ত বলা হয় বীর্য, বীর্য থেকে আমাদের সৃষ্টি হয়েছে।
জি, জি। জি।
তাহলে চারটা পেলাম, বাকি রইল আমাদের নবীকে আল্লাহ কোত্থেকে সৃষ্টি করেছেন। কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, হে কোরআন, আল্লাহ যে পেয়ারা নবী রসুল করিমকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, আমাদের নবীর সৃষ্টি কি? তখন কোরআন আপনাকে বলবে, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। কদ জাআকুম, তোমাদের কাছে এসেছে, মিনাল্লাহি, আল্লাহর পক্ষ থেকে, নূরুন, একটি নূর, ওয়া কিতাবুম মুবিন, একটি কিতাব। আমি যদি, যিনি এক নম্বর মুফাসসির, রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস, আমাদের নবীর চাচাতো ভাই, যিনি মুফাসসির হওয়ার জন্য আমাদের নবী দোয়া করেছেন, আল্লাহুম্মা আল্লিমহুল কিতাবা, হে আল্লাহ, আমার চাচাতো ভাই আব্বাসকে, ইবনে আব্বাসকে, আব্দুল্লাহকে তুমি তফসিরের জ্ঞান দান করো।
জি।
উনি একটি কিতাব লিখেছেন, আত-তানবীরুল মিকবাস। ওই কিতাবের মধ্যে কদ জাআকুম মিনাল্লাহি নূর তফসির করছেন, হুয়া মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। না, তারপরে ওয়াহাবিরা বলবে যে না, আমাদের নবীকে মাটি দিয়ে বানাইছে। তো মাটি কোথায় পেলেন? কদ জাআকুম মিনাল্লাহি নূর তফসির করছেন রইসুল মুফাসসির ইবনে আব্বাস, হুয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জালালউদ্দিন সুয়ুতি তফসির করছেন, হুয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যদি আপনাকে আরো তফসিরের রেফারেন্স আমি কোট করতে চাই, যে সূরা মায়েদার যে আয়াতে কারিমা, এখানে আল্লামা জারির তবরি, উনার এন্তেকাল হচ্ছে 310 হিজরি। উনি বলছেন এখানে আপনার মিনাল্লাহ নূর মানি হুয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লামা আবু জাফর তবরি বলছেন তফসির। এরপর আরেকটা তফসির দেখেন, তফসিরে কুরতুবী, ওনার এন্তেকাল 671 হিজরি। উনি বলছেন এখানে নূর মানি নবী। তফসিরে বগবী, ওনার এন্তেকাল 516 হিজরিতে। উনি বলছেন তফসিরে বগবীর মধ্যে যে এখানে নূর মানি আমাদের নবী। ফতুল কদির লিশাউকানি, এটা আহলে হাদিসরাও মানে ওনাকে। ওনার মৃত্যু হচ্ছে 1250 হিজরিতে। উনি বলছেন এখানে নূর মানে আমাদের নবী। তফসিরে ইবনে জারির, উনি বলছেন, ওনার এন্তেকাল 741 হিজরি। উনি বলছেন এখানে নূর মানে আমাদের নবী। তফসিরে আলুসি, আল্লামা মাহমুদ আলুসি হানাফি বগদাদি, ওনার এন্তেকাল 1270 হিজরি। উনি বলছেন নূর মানে আমাদের নবী। এবং উনি চমৎকার করে একটা কথা বলেছেন, উনি বলছেন কলা ওয়াহুয়া, ওয়াহুয়া মানে আমাদের নবী, নুরুল আনোয়ার। শুধু নূর নয়, আমাদের নবীকে বলা হয় নুরুল আনোয়ার, নূর তকসিমকারী, নূর বন্টনকারী, নূরের যিনি মাদ্দা, যিনি মসদর, মসদরুল আনোয়ার। আমাদের নবী শুধু নূর নয়, আমাদের নবীর সাথে লাগলেও নূরে নূরান্বিত হয়ে যায়। আমি এখানে যদি একটা হাদিস কোট করতে চাই, বুখারী শরীফের মধ্যে একটা হাদিস আছে, আমাদের নবী একদিন রাত্রে ওয়াজ করেছেন, তো ওয়াজ করতে করতে রাত হয়ে গেছেন। তো সাহাবা একরাম বলছেন, "ইয়া রাসূলুল্লাহ, আমরা এখন বাড়িতে কেমনে যাব?" তখন রসুল পাক বলছেন, "তুমি একটা লাকড়ি আনো, একটা কাঠ আনো।" রসুল পাক কথা মোতাবেক ওনারা একটা কাঠ এনেছেন, লাকড়ি এনেছেন। রসুল পাক এটা হাত মোবারক দিয়ে ধরেছেন, এভাবে ধরে বলছেন, "যাও, চলে যাও।" রসুলকে প্রশ্ন করা হলো, "ইয়া রাসূলুল্লাহ, আমরা অন্ধকার, যাব কিভাবে?" রসুল বলছেন, "একটা কাঠ আনো।" এবং রসুল সেটা ধরেছেন, ধরে বলছেন, "তুমি চলে যাও।" এখন আমাদের দেশের ওয়াহাবি হলে প্রশ্ন করতো, আমি খুঁজলাম আপনার থেকে লাইট, আমি যাব কেমনে? এখন আপনি আমাকে দিলেন একটা কাঠ, চাইলাম লাইট, দিলেন কাঠ, মুআমালা কওমিরা বুঝবে না, কিন্তু সাহাবীরা কিন্তু বুঝতো।
জি, অবশ্যই।
সাহাবীদেরকে আল্লাহ এরকম তাফাক্কুহ জ্ঞান দান করেছেন, সেই জন্য তো ওনারা সাহাবী, না হয়তো ওনারা ওয়াহাবি হতো।
তো ওনারা গাছ কাঠ নিয়ে চলে যাচ্ছেন। ওনারা যখন রসুল পাক থেকে যখন কিছু দূর গেলেন, ওই কাঠ থেকে দেখতে পেলেন সেখান থেকে আলো বের হচ্ছেন। এখন ঘটনাক্রমে মনে করেন আমার বাড়ি হচ্ছে উত্তর দিকে, আপনার বাড়ি হচ্ছে দক্ষিণ দিকে। এখন রাস্তা তো একটা নয়, দুইটা। এখন ওই দুইজন সাহাবী ওনারা দুজন মুশারা করলেন, আলোচনা করলেন। এখন লাইট আছে কয়টা? একটা। আমরা তো মানুষ দুইজন, কি করব? তুমি একটা কাঠ নাও। ওনারা একটা কাঠ নিয়ে এই কাঠের সাথে লাগালেন। দেখুন সাহাবীর আকীদা কিরকম। এই কাঠের সাথে যখন লাগালেন, যে কাঠ রসুলুল্লাহর হাতে লেগেছেন, এই হাতে যখন এই রসুলুল্লাহর হাতের কাঠের সাথে যখন লাগালেন, এখন উনি গেলেন উত্তর দিকে, উনি গেলেন দক্ষিণ দিকে। ঠিক তদরূপ দুজনের কাঠ থেকে চমৎকারভাবে আলো প্রকাশ বের হচ্ছেন। এটাকে বলা হয় নূরুল আনোয়ার। আল্লামা মাহমুদ আলুসি ব্যাখ্যা করছেন এই বুখারী শরীফের হাদিস। আরো তফসির দেখুন, আমি যদি আরেকটু সামনে যাই, ইমাম ফখরুদ্দিন রাজি, উনি 606 হিজরি ওনার ইন্তেকাল, উনি বলছেন আমাদের নবী নূরের তৈরি। তফসিরে ইবনুল জৌজি, ওনাকে কৌমিরাও মানে, আহলে হাদিসেরও মানে, উনিও তফসিরের মধ্যে লিখেছেন এখানে নূর মানে আমাদের নবী। কটা তফসির বলবো আপনাকে? আমি গুনাহগারের গবেষণার মধ্যে আমি শতের উপরে আমি তফসির আমি মুতালিয়া করেছি জামিয়াতে, জামিয়া লাইব্রেরিতে, আমার কাছে সবগুলো আছে। আমার আশেপাশে বেশ মানে ডজন ডজন তফসির আছে আমার কাছে। আমি সবগুলো বের করলে আমি এখানে কুট করেছি। তফসির আবি সৌদ, তফসিরে সমরকন্দি, তফসিরে সামানি, তফসিরে রুহুল বায়ান, সবগুলো তফসিরে দেখবেন এখানে নুরমানি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে আল্লামা রুহুল মানির মধ্যে, রুহুল বায়ানের মধ্যে আল্লামা ইসমাইল হককে একটা চমৎকার ব্যাখ্যা দিয়েছেন কওমিদের জন্য, বাতেল ফেরকারদের জন্য, যে আমাদের নবীকে তারা নূর মানে না। আল্লামা ইসমাইল হককে বলছেন আমাদের নবীর হচ্ছে আমাদের নবীর সুরত হচ্ছে তিনটা। একটা হচ্ছে সুরতে বশরি, নবী যখন আমাদের সাথে চলাফেরা করেন তখন দেখতে অবয়ব দেখা যায় আমাদের মতো, এটাকে বলা হয় সুরতে বশরি। নবী যখন ফেরেশতাদের জগতে যায় তখন নবীর খিলকত হচ্ছে সুরতে মলকি, সুরতে মলকি। রসুল যখন আল্লাহর সাথে দিদারে যায় তখন এটাকে বলা হয় সুরতে হক্কি। আল্লামা রুহুল বয়ানের মধ্যে আল্লামা ইসমাইল হককে প্রমাণ করছেন আমাদের নবীর সুরত তিনটা। এখন আপনি যদি বলেন মাটি, তা আমি চ্যালেঞ্জ করলাম কিয়ামত পর্যন্ত সূর্য যখন পশ্চিম দিকে উদিত হবে না অতক্ষণের জন্য আমি সমস্ত ওয়াহাবি দেওবন্দীদেরকে আমি চ্যালেঞ্জ দিচ্ছি যে কোনো বাতিল ফেরকার যদি একথা প্রমাণ করতে পারে যে আমাদের নবী মাটির তৈরি, আমি 1 কোটি টাকা ওনাকে পুরস্কার দিব। আমি 1 কোটি টাকা আমি জিম্মাদারের সাথে বলতে চাচ্ছি, কোন তফসির, এনি তফসির, কোন তফসিরের মধ্যে হুবহু পাকিস্তানের যিনি ওয়াহাবিদের ইমাম, উনি আল্লামা মুফতি শফি, এটা পাকিস্তানের ওয়াহাবিদের ইমাম, উনি কত জাকুম মিনাল্লাহি নূর তফসির করেছেন, এখানে নূর মানে আমাদের নবী। এখন কোথায় যাব? ওয়াহাবিদের যিনি আবার গুরু ঠাকুর আশরাফ আলী থানভী, উনি একটা কিতাব লিখেছেন নসরুত্তিব, নসরুত্তিব, ওই কিতাবটা দাও, নসরুত্তিব। এটা দেখেন, এই কিতাব আশরাফ আলী থানভী লিখেছেন, কিতাব লিখেছেন আশরাফ আলী থানভী, নসরুত্তিব ফি যিকরিন নবীল হাবিব। দেখেন হাকিমুল উম্মত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী লানাতুল্লাহ আলাইহি, আমি ওনাকে মানি না, সেজন্য লানাতুল্লাহ আলাইহি বলেছি। তো উনি বলেছেন, উনি প্রথম চ্যাপ্টার দেখেন, পেহেলি ফসল নূরে মুহাম্মাদিকে বয়ান, আমাদের নবীর নূর নিয়ে আলোচনা করেছেন শুরুতে। উনি কিতাব শুরু করেছেন আমাদের নবীর নূর। দেখেন, আমি একথা বলছি আপনার মাধ্যমে কেন জানেন? এটা নিয়ে আমাদের দেশে স্পষ্ট একটা আলোচনা উপস্থাপিত হয় না, সেজন্য আমি ডিটেলস আমি আপনাদের মাধ্যমে বলতে চাচ্ছি। উনি এখানে, উনি প্রথমেই পৃষ্ঠা নকল করেছেন যে পেহেলি রেওয়ায়ত, উনি প্রথম রেওয়ায়ত আনছেন যে হযরত জাবের ইবনে আব্দুল্লাহ আল আনসারী, জাবের ইবনে আব্দুল্লাহ একটা হাদিস আছে, এটা মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে আছে হাদিস খানা। উনি বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, সর্বপ্রথম আল্লাহ কি বানিয়েছেন? উনি বলছেন, ইয়া জাবেরু ইন্নাল্লাহা খলাকা ক্বাবলাল আশিয়ায়ে নূরা নবিয়িকা মিন নূরিহি। হে জাবের, সর্বপ্রথম আল্লাহ সব কিছু সৃষ্টি করার আগে তোমার নবীর নূরকে আল্লাহর নূর থেকে আল্লাহ সৃষ্টি করেছেন।
সুবহানাল্লাহ।
আশরাফ আলী থানভী লিখছেন এটা। দেখুন, মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে হাদিস খান আছে। সুতরাং প্রমাণিত হচ্ছে আমাদের নবীর নূর। এবং আমি তিরমিজি শরীফের যে হাদিস এবং মুসনাদে আহমদ ইবনে হাম্বলের যে আমি রেওয়ায়ত আপনাকে আমি বলেছি যে এরবাজ ইবনে সারিয়া উনি বলেছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার আম্মা, আমি যখন দুনিয়ার জমিনে তশরিফ এনেছি তখন আমার আম্মা রাআত হিনা ওয়াদাআতহু নূরান আদাআত মিনহু কুসুরুশ শাম অথবা কুসুরাশ শাম। রসুল পাক বলছেন, আমি কিরকম জানো? রসুল মাটি বলে নাই, হাদিসের ইবারত। এরবাজ ইবনে সারিয়া, মুসনাদে আহমদ ইবনে হাম্বল, 17150, 51 নম্বর হাদিস। রসুল কিরকম, রসুলের খিলকত কি, রসুল কোত্থেকে, রসুলকে আল্লাহ বানিয়েছেন। রসুল নিজে বলছেন, আমি যখন দুনিয়ার জমিনে এসেছি, আমি আসার কারণে আমার নূর থেকে আমার আম্মা জান সিরিয়ার রাজপ্রাসাদ পর্যন্ত আমার নূরের ফোকাসে দেখেছেন। না, তারপরেও বলবে যে মাটির তৈরি। নবী বলছেন আমি নূরের তৈরি, কারণ আমি আসছি আমার নূরের আলোতে। আমার মা মক্কা শরীফ থেকে সিরিয়া দেখেছেন।
ওয়াহাবিরা এই হাদিস বলবে না, কারণ এই হাদিস বললে জাতি ওনাদেরকে জুতার বাড়ি মারবে। দেখুন মুসনাদ আহমদ ইবনে হাম্বলের হাদিস, আমি আপনাকে রেফারেন্স কোট করেছি যে 17,150 51 নম্বর হাদিস। সুতরাং অসংখ্য তফসির আমি বললাম, কোরআন শরীফের কথা বললাম, হাদিস, কোরআন আয়াতে পাক বললাম এবং মুফাসসিরিন কেরামদের আকওয়াল বললাম। এখন যদিও বলে ওয়াহাবিরা না আমাদের নবী নূর, নূর না মাটি, তো আমি চ্যালেঞ্জ করতেছি, ওনারা যদি মাটি প্রমাণ করতে চায়, এরকম যদি উনি যদি হালাল জাদার সন্তান হয়, আমার কাছে আসবে, আমি ইনশাল্লাহ ওপেনিং চ্যালেঞ্জ হবে, প্রমাণ করব যে রসুল্লাহ মাটির তৈরি নয়, রসুল্লাহ নূরের তৈরি। সুতরাং আমি আর এ কথা দ্বারা প্রমাণিত হচ্ছে যে আমাদের নবী নূরের তৈরি। এখানে একটি আমি একটু আর একটু অ্যাড করতে চাই যে একজন ভাই প্রশ্ন করেছিল যে আমাদের নবী তৈরি হিলকতান নাকি সুরতান। এখানে হিলকতান সুরত নিয়ে কোনো কথা নেই, কারণ হাদিসে পাকের মধ্যে স্পষ্ট রওয়ায়াত, রাসূল পাক বলেছেন কুনতু নবিয়ান, আমি নবী ছিলাম। ওয়া আদামু বাইনাল মায়ে ওয়াত তিন, আদম যখন মাটি এবং পানির মাঝখানে ছিল তখনও আমি আল্লাহর কাছে নবী ছিলাম। সুতরাং প্রমাণিত হচ্ছে আদম আলাইহিস সালাম কিসের তৈরি বললাম? মাটির তৈরি। আর রসুল বলছেন আদম মাটি আর পানির মাঝখানে ছিল, আমি নবী তখনও নবী ছিলাম। সুতরাং স্পষ্ট প্রমাণিত, আমি আপনার মাধ্যমে এই কথা স্পষ্ট প্রমাণিত করলাম যে কোরআন সুন্নাহ মোতাবেক প্রমাণিত হচ্ছে আমাদের নবী নূরের তৈরি। আমি আর একটু যদি রেফারেন্স কোট করতে চাই, আল্লামা ইবনু আবেদিন শামী ফতোয়ায়ে শামীর মধ্যে একটা বাব নকল করেছেন, আমাদের নবীর প্রস্রাব মুবারক একজন সাহাবী খেয়ে ফেলেছেন। এখন আমি যদি বলি না, কওমিদের তোমরা যদি বলো যে রসুল পাক মাটির তৈরি, তাহলে তোমাকে তোমার উস্তাদের মুত খেতে হবে, প্রস্রাব খেতে হবে, কারণ তোমার উস্তাদও মাটির তৈরি, নবীও মাটির তৈরি। তো নবীর প্রস্রাব তো সাহাবী খেয়েছেন, নবীর প্রস্রাব মুবারক ইবনু আবেদিন শামী বলেছেন রসুল পাকের প্রস্রাব মুবারক সাহাবী খেয়েছেন। তো তুমি যদি নবীকে মাটি বলো, তাহলে তোমার উস্তাদের মুত প্রস্রাব তোমাকে খেতে হবে। যদি খেতে পারো তখন আমি বলবো রসুল পাক মাটির তৈরি, আর যদি খেতে না পারো জীবনে তওবা করতে হবে যা আমাদের নবীর নূরের তৈরি, কারণ আমাদের নবীর প্রস্রাব মুবারক খেয়েছেন। এই প্রশ্নের এলজাম আপনি জাতির কাছে উপস্থাপন করবেন, কওমিরা যদি এটা পারে তাহলে আমি বলবো যে এটা হ্যাঁ মাটির তৈরি।
আসলে তাদেরকে যতই দলিল দেন না কেন তারা দলিল কিন্তু মানবে না। তাদের দলিল একটাই, তারা আমাদের ওই ফেসবুকে এসে গালাগালি করবে।
জি।
এটাই।